লোডশেডিং আছে, লোডশেডিং আছে। শেখ হাসিনার আমলে বিদ্যুৎ থাকে।
এভাবে হাত নাড়িয়ে বলেছে, এখন কি বিদ্যুৎ যায়? বিদ্যুৎ যায় না, না যে প্রিন্স ভাইয়ের মুখে শুনেছেন। অতএব আমরা কিন্তু আপনাদের বলি নাই, সময়ের সাথে যুগের সাথে
এই শুনেন হীরা ভাই, আপনাকে আরেকটু আগাই দিই। সাবেক সংসদ আমাদের বলেছিল বিদ্যুৎ নিবেন গো বিদ্যুৎ।
প্রিন্স ভাই বলেছেন বিদ্যুৎ, আহ বিদ্যুৎ নিয়ে একটা কথা বলেছেন, আমি এটা বলতে চাই না, তো বললাম যেহেতু উনি বলেছেন এই কারণে। দেখেন আমরা কিন্তু বলছি না, আপনারাই বলছেন। আপনাদের আমি ভিডিওটা দেখাবো কিনা, এটারও আমার ভিডিও আমার কাছে আছে, আমি সব কাছে সবকিছু রাখি। এই ওপেন বক্তব্যের মধ্যে ওবায়দুল কাদের এখন কি বিদ্যুৎ যায় এভাবে হাত নাড়িয়ে বলেছে, এখন কি বিদ্যুৎ যায়? বিদ্যুৎ যায় না, না যে প্রিন্স ভাইয়ের মুখে শুনেছেন। অতএব আমরা কিন্তু আপনাদের বলি নাই, সময়ের সাথে যুগের সাথে
এই শুনেন হীরা ভাই, আপনাকে আরেকটু আগাই দিই। সাবেক সংসদ আমাদের বলেছিল বিদ্যুৎ নিবেন গো বিদ্যুৎ, এরকম ফেরি করিও একদিন বিদ্যুতের দেশে বিক্রি হবে, এরকম ঘটনাও আছে, আমি
ফেরি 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 করে।
বিদ্যুৎ ফেরি করে বিক্রি করবেন বলেছেন।
বলে দিচ্ছি।
Good good. তো এই জন্য দেখেন কি,
আর তার ফলাফল, তার পরবর্তী নির্বাচনের ফলাফলটাও আপনি দেখেছেন উনি কেন এটা বলেছেন, তারপর একটা আমি আর বলতে চাই না।
আচ্ছা দেখেন এরকম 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 সবাই সবাই ফখরুল ভাই উত্তর দিতে পারে, সবাই ব্যাখ্যা দিতে পারে ভাই, ব্যাখ্যা শুধু আপনাদের মালায় মানায়। আর আমাদের ওই যে একজন বিএনপির একজন নেতা রাজশাহীতে একজন বলেছিল কবরে কি যেন পাঠিয়ে দিবে, তিনি মাশাআল্লাহ এখন পর্যন্ত জেলে আছেন। মানে ব্যাখ্যা আপনাদের বেলা মানায়, বিরোধী পক্ষের বেলা মানা না। এটা বাংলার জনগণ জানে, এটা উত্তর আপনাদের কাছে কখনো চায় না। আপনি আরেকটা কথা বলেছেন, আমি এটা আজকে আলোচনায় নাই বলতাম না, বলতে হচ্ছে, ভারতীয় পণ্যের কথা আপনি বলেছেন। মিস্টার ফখরুল ভাই, আপনি একটু একটা বিষয় একটু আপনি নলেজে দিই। ভারতীয় মশলায় ক্যান্সারের উপাদান রয়েছে, হংকং সিঙ্গাপুরে বিক্রি নিষিদ্ধ। আপনার আজকের ঢাকা পোস্ট, আজকের প্রত্যেকটি নিউজ প্রত্যেকটি মিডিয়াতে এসেছে। আজকে ইউরোপে, শুধু এটা না, ইউরোপে অলরেডি ভারতের পাঁচশো সাতাশটি খাদ্য পণ্যে বিষ ইউরোপে নিষিদ্ধ, যায় যায় দিন। আজকে দেখেন আমরা বলছি কর্ণপাত করেনি, আজকে যদি আমরা বলতাম এই কথা, বলতেন আমরা ভারতের বিরুদ্ধে, আমরা পাকিস্তানি দালাল। এবার ইউরোপকে কি বলবেন ফখরুল ভাই, সিঙ্গাপুরকে কি বলবেন, হংকংকে কি বলবেন? এই হচ্ছে আমার প্রতিবেশী, এই হচ্ছে আমার প্রতিবেশী যারা মানুষকে জীবন্ত মেরে ফেলছে স্লো পয়জনিং দিয়ে, মানুষকে ক্যান্সার সৃষ্টি করছে স্লো পয়জনিং দিয়ে।
জি, ভাই শেষ পর্যায়ে খুব সংকট।
সাবধান যদি না হন, দেখেন আজকে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের এই ব্যবহার, আজকে বাংলাদেশের ব্যাংকগুলোকে শেষ করে দিয়েছেন আপনারা। একটা অশনি সংকেত, সাতান্ন জন কর্মকর্তার পদত্যাগ করছেন একযোগে। কোন সাংবাদিককে ঢুকতে দিচ্ছেন না, কোন সাংবাদিককে বাংলাদেশ ব্যাংকে ঢুকতে দিচ্ছেন না, কারণ আসল ঘটনা বের হয়ে যাবে, আসল ঘটনা প্রকাশ পেয়ে যাবে। আপনাদের দেখেন, এই আপনাদের পত্রিকায় অনিয়ম ডাকতে কেন্দ্রীয় ব্যাংকের সাংবাদিকদের প্রবেশে বাধা।
কি করতে চাচ্ছেন রাষ্ট্রটাকে? আগামী প্রজন্মের একটা বাংলাদেশকে রেখে যেতে চান না? আপনার সন্তানই মাটিতে বড় হবে চান না? আর ভাই যারা দুর্নীতি করছে তারা চলে যাবে বেগম পাড়ায়, Canada, Australia, Thailand, Bangkok, Singapore, Malaysia.
হীরা ভাই, হীরা ভাই আমি বলতে চাই, অনেক দীর্ঘ সময় আমরা ক্ষমতা থাকার কারণে আমাদের অনেক অপারগতা আছে, আমাদের অনেক অনেক কাজের মধ্যে অনেক ভুল আছে।
আপনার আমার সন্তান তো এই মাটিতে বড় হবে। তাহলে ছেড়ে দেন, ছেড়ে দেন, ক্ষমতা দরকার নেই, দেশ বাঁচান, ছেড়ে দেন ক্ষমতা, এক মিনিট থাকার দরকার নেই, বলেন না।
আবার সাস্টেনেবল ডেভেলপমেন্ট, সাস্টেনেবল সাস্টেনেবল ডেভেলপমেন্টটা আপনি অস্বীকার করতে পারবেন না, যেটা দৃশ্যমান উন্নয়ন, পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, আপনি এগুলোকে অস্বীকার করতে পারবেন না তো, যেগুলো দৃশ্যমান হয়ে গেছে মানুষের কাছে।
না সেটা বলেন না। আপনি একদিকে স্বীকার করবেন, ফখরুল ভাই, ফখরুল ভাই বলছি বলছি আপনি একদিকে স্বীকার করবেন, অন্যদিকে ঘাপটি মেরে বসে থাকবেন কেন? ক্ষমতা ছেড়ে দেন না। একদিকে বলবেন, স্বীকার করবেন অন্যায় আছে, অবিচার আছে, ক্ষতি হচ্ছে, অন্যদিকে আপনি ক্ষমতা ঘাপটি মেরে বসে থাকবেন কেন?
আরে ভাই, যারা কাজ করে তাদের তো তাদের তো ভুল ভ্রান্তি থাকবেই।
ছেড়ে দেন না ক্ষমতা, ক্ষমতা ছেড়ে দেন না, রাষ্ট্রকে বাঁচান, রাষ্ট্রকে বাঁচান,
যারা কাজ করবে না শুধু সমালোচনা করবে, টিভি টিভি টকশোতে বসে বসে সমালোচনা করবে, তাদের তো ভুল হওয়ার কথা না। যে দারোগা আসামি ধরতে যায় তার চাকরি চলে যায়, যে দারোগা কোনো সময় আসামি ধরে না সে বিপিএম
আগামী প্রজন্মের বাংলাদেশকে বাঁচান না ভাই,
ফখরুল ভাই শেষ করতে, ফখরুল ভাই শেষ করতে, আমরা শেষ করতে ফখরুল ভাই হীরাকে শেষ করতে দেন, শেষ করতে
পিপিএম পেয়ে যায় অনেক সময়।
আগামী প্রজন্মের বাংলাদেশকে বাঁচান না, অসুবিধা নেই তো, আপনি তো স্বীকার করছেন।
দেন, শেষ করতে।
আগামী প্রজন্মের যে ব্যাংক ডাকাতি করেছেন, দেখেন একটা একটা বেরোচ্ছে, ফরিদপুরের যে আগুন লাগিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন কারা লাগিয়েছে, হিন্দু ছেলে আছে সেটার সাথে জড়িত। আপনি পত্রপত্রিকা পড়েন ভালো করে, আপনি যে ব্যাংক ডাকাতি করেছে আপনার বান্দরবনে, এই যে ব্যাংক ডাকাতি করেছে রুমা, রুমাতে যে ছাত্রলীগের সভাপতি সহ কেএনএফ এর সাত সদস্য গ্রেপ্তার, কারা করছে? কারা করছে? আপনারা করছেন, পরিকল্পিত সরকারের যোগসাজশ হচ্ছে।
তাদেরকে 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 গ্রেপ্তার করা হয়েছে, শাস্তির আওতায় নিয়ে আসা হয়েছে।
ব্যাংকগুলো ব্যাংকগুলো অফকোর্স করেছেন, করেছেন, কারা করেছে এগুলো বের করে কেন মুখোশ উন্মোচন করেন না? আজকে ব্যাংকগুলোকে সব শেষ করে দিলেন, আজকে এক ব্যাংকে আরেক ব্যাংকের সাথে বিয়ে দিচ্ছেন, এক ব্যাংকে আরেক ব্যাংকের সাথে বিয়ে দিচ্ছেন, কারা করছে টাকা আপনারা জানেন না? আপনারা কি জানেন না কারা করেছে? বেনজির আহমেদ শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, আপনি কি মনে করছেন শুধু বেনজির আহমেদই জানে আর কেউ জানেন এটা? তারা কারা? আইনের আওতায় কে আনবে? সরকার। এই সরকার, সরকার নিজেই তো অবৈধ, সরকার নিজেই তো জবাব দিতে বাইরে, সরকার নিজেই তো ভোট ছাড়া ক্ষমতায় আছে। অতএব ভাই এই সকল কথা আপনি একদিকে
জি হীরা ভাই শেষ করতে, শেষ করতে।
হীরা ভাই, আপনি আশাবাদী থাকতে পারেন, ওইরকম ওইরকম খারাপ কিছু হবে না ইনশাল্লাহ, ওইরকম খারাপ কিছু হতে দেবো না ইনশাল্লাহ আমরা।
স্বীকার করবেন সরকারের দোষ আছে, একদিকে বলতে পারেন বলবেন সরকারের দোষ আছে, আরেকদিকে আপনি ক্ষমতায় ঝাপটি মেরে বসে থাকবেন, তা হয় না। একজন ব্যক্তি কখনো দ্বৈত নীতি পালন করতে পারে না। হয় আপনি সত্যের পক্ষে দাঁড়াবেন অথবা মিথ্যার পক্ষে দাঁড়াবেন, দুটো কখনো একসাথে চলতে পারে না।
জি
সত্যের সাথে কখনো মিথ্যা চলতে পারে না,
জি ধন্যবাদ নুরজামান হীরা, ধন্যবাদ। শেষ শেষ করতে পেরেছি।
সত্যের সাথে কখনোই মিথ্যা চলতে পারে না। তাই আমরা বলবো একটা পক্ষ নেন। আমরা সচেতন তরুণ প্রজন্ম, আগামীর বাংলাদেশ তো আমাদের হাতে, তাহলে আমরাই তো এখানে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এক যোগে দাঁড়াতে হবে। ব্যাংকগুলোকে ধ্বংস করে দিচ্ছেন, শেষ করে দিচ্ছেন, আপনারা এখনো মজার মজার কথা বলছেন, তাহলে কবে রুখে দাঁড়াবেন? ফিলিস্তিনের মতো ইসরায়েলরা যেদিন
ভাই, আমি আমি জন্মের পর থেকে, আমার জন্মের পর থেকে আমি শুনে আসছি বাংলাদেশ আওয়ামিলীগ ক্ষমতায় আসলে মসজিদে উদ্বোধনী হবে, বাংলাদেশ ব্যাংকগুলো সব ডাকাতি হয়ে যাবে, এই হয়ে যাবে।
হচ্ছে তো, কম হচ্ছে কিনা?
আমরা এখনো আছি, এখনো তো এখনো তো দেখছি না না এখনো এখনো তো আমরা আছি, এখনো তো এখনো সেরকম কিছু হয়ে যায় নাই।
কম হচ্ছে কিনা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় নামাজ পড়তে দিচ্ছেন না।
কিন্তু বঙ্গবন্ধু ইসলাম প্রচার এবং প্রসারের উপলক্ষে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন গড়ে দিয়েছেন উনিশশো বাহাত্তর সালে, আপনি মনে আছে, মনে থাকার কথা।
ফখরুল ভাই, ফখরুল ভাই, আমি আপনার সাথে পুরো, ফখরুল ভাই,
ফখরুল ভাই শেষ পর্যায়ে শেষ করতে হবে একটু। আচ্ছা, ফখরুল ভাই ডিসকানেক্ট হয়ে গেছে, এটা ভাই শেষ করেন।
ফখরুল ভাই, ফখরুল ভাই, আপনি যদি দেখে থাকেন, আমি আপনার কথাটা স্বীকার করছি ভিন্ন ফরম্যাটে। আপনি কি দেখেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়তে দেয় নাই? কোথায় বাদ রইল উলুধ্বনি দেওয়া? আপনি কি দেখেন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার মাহফিল হতে দেয় না? আপনি কি দেখেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআনের আয়োজন করতে পারেনি? আপনি কি দেখেন না? কোথায় বাকি রেখেছেন? কোথায় বাকি আছে? আপনি কি বলতে চাচ্ছেন ইসরায়েলের মতো ফিলিস্তিনিকে যখন ঘাপটি মেরে ধরবে, অস্ত্র দিয়ে মারবে, উদ্বাস্তু করে দিবে, তখন সেটা হবে মনে করছেন? আপনি কি দেখছেন না একটা একটা ধারাবাহিকতা? তলোয়ার নিয়ে তারা ওপেন মিছিল করে, আপনি কি দেখেন না? আগুন লেগেছে, তারা দুইজনকে ধরে বিচার বিবেচনা ছাড়া, সাক্ষ্য প্রমাণ ছাড়া দুইজনকে মেরে ফেললো, আপনি কি দেখেন না? আর কি হলে আপনারা দেখবেন?
জি, এটা ভাই শেষ শেষ করতে হবে, এটা ভাই দুই ঘন্টা হয়ে গেছে, শেষ করেন।
কি হলে আপনাদের চোখ খুলবে? কি হলে আপনাদের বিবেক জাগ্রত হবে? আমার আপনাদের কাছে প্রশ্ন, বিবেক কতটুকু হলে সেটার মাপকাঠি বলে দেন যে কতটুকু হলে বিবেক জাগ্রত হবে, আমরা বুঝবো যে এখনো আমাদের আহ, মানে ইসলাম শেষ হয়ে যায়নি। কতটুকু হলে আজকে কি বাকি রেখেছেন, কি বাকি রেখেছেন? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। আগামী সমাজ বিনির্মাণে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে একটা বাসযোগ্য বাংলাদেশ গড়ার জন্য এই দ্বিধা বিভক্তি প্রতিহিংসা ভুলে আমাদের কিন্তু আমাদের এগোতে হবে, অন্যথায় এ জাতির ভাগ্যে অত্যন্ত বিপদ অপেক্ষা করছে।
না না আমি আপনাকে বলি, বঙ্গবন্ধু যেরকম ইসলামিক ফাউন্ডেশন স্থাপন করে ইসলামের প্রচার এবং প্রসারের জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন, বঙ্গবন্ধু কন্যা পাঁচশো ষাটটি মডেল মসজিদ তৈরি করে সেখানে অনেক বিশাল পাঠাগার ইসলামিক পড়াশোনা করার জন্য আলাদা করে জায়গা করে রেখেছেন মডেল মসজিদ।
জনাব আপনাদের সবাইকে ধন্যবাদ, শেষ করতে হবে।